ফুলেরও জীবন আর আমাদের মানুষেরও জীবন। ফুলের জীবন আমাদের মানুষের কাছে খুবই ক্ষণস্থায়ী, আমাদের জীবনটাও ক্ষণস্থায়ী, কিন্তু আমাদের কাছে মনে হয় আমরা অনেক বছর জীবিত আছি বা পৃথিবীর মাঝে বিচরণ করে বেড়াই, কিন্তু না, আমাদের জীবনটাও ক্ষণিকের। আচ্ছা, বলতে পারবেন এগুলো কি? আমি অনেক আগে একটা ভিডিও দেখছিলাম এগুলো বিক্রি করে। এটা কি আপনারা যদি কেউ জানেন কমেন্ট করে জানাবেন। হুটহাট করে মন খারাপ হয়ে যায়। আসলে মেয়েদের হয়তো খুব হুট করেই মন খারাপ হয়ে যায়, কী কারণে, কেন, কিসের জন্য, এর কোনো প্রশ্নের উত্তর জানাই থাকে না। হুট করে আপনার কি হবে আপনি সেটা নিজেও ব্যাখ্যা করতে পারবেন না। আচ্ছা, ওই বাঁশের মতো লম্বা একটা কিছু দেখতে পাচ্ছেন, ওইটা কি বলতে পারেন? আমি কিন্তু জানি না। আমার কাছে বেশ ভালোই লেগেছে, তাই আমি ভিডিও করে আপনাদের সাথে শেয়ার করলাম। যদি এটা নাম কেউ জেনে থাকেন তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আমার কাছে বেশ ভালো লেগেছে গাছটা, সরাসরি দেখতে অনেকটাই ভালো লাগে। আর এটা আমার হচ্ছে কলেজ ক্যাম্পাসের মধ্যে। আর আমি যে এখন ভয়েস দিচ্ছি, ঠিক এই মুহূর্তে আমার প্রচণ্ড মন খারাপ। জানি না কেন মন খারাপ, এর কোনো উত্তর আমার কাছে নেই। আসলেই কিছু কিছু জিনিস নিজের ভিতর ফিল হয়, কিন্তু সেটা প্রকাশ করতে পারি না, কাউকে বলতেও পারি না। হুটহাট কেন এমন হয়? আপনাদের কেমন হয়?